না হ কৌতো সুন্দরী মোদিন যে এই মরুদেবানা হতো সুন্দর না যে এই মরু দেবানা দয়া কর দয়া ল

আহ মা বাবা কে ধুই না হে রি জান্নাতবাসী হইতে চাইল জান্নাতবাসী হইতে চাইল প্রাণ বড়ে করো সাধনা লা ইলাহা ইল্লাল্লাহুলা লা ইলাহা মুহাম্মদে আলা তুমি কহড়ি বনই না সফিউল্লাহ তুমি কহড়ি বনই নাচিউল্লাহ তুমি মোর নবীকে না তুমি মোর

थे, ए थे, ए जहनी नी तो आगे दो जहनी नी तो आगे जो तु तो जाती तो मारे जो तु जाती तो

दौ अल दा अल दौ अल दल दौ हल दा अल द्रह मीरा नौड़े गो नी मेहरा जे ती जिया प्री ना नौड़े गो नी मेहरा जे तीज दो प्रभु दिन मेरा जे दो

Dekhi de banda pran bodya, dekhi de pran bodya, dekhi banda pran bodya, dekhi de pran bodya, dekhi le banda pran bodya, dekhi banda kona korbo mama. जी बड़ी करौ न जी बड़ी कर सी रे गौ नहमा को रे दौरे दया मा को दौ ऐ गौ नो ले को रिया गौ न

উপস্থিত সম্মানিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দা নিশি আমার মা বোনেরা বিশেষ করে আজকে শাহজালাল হোসেন সুবয়ের রুহের মাখ ফেরাত কামনায় আজকে ষষ্ঠ বার্ষিক পাঁচ মাহফিলের আয়োজন করা হয়েছে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগানে অংশগ্রহণ করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব। এইটা এইটা শুধু একটা জান্নাতের বাগান নয় এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস কি এটা শুধু একটা মাহফিল নয় এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে যখন আমরা যাই তখন ওখান থেকে আমরা পৃথিবীর শিক্ষা বা পৃথিবীর বিচক্ষণতাকে ডেভেলপ করার জন্য আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা টিচিং নেই কিন্তু এটা এমন একটা ক্লাস এই ক্লাস থেকে আপনি প্রেজেন্ট অ্যান্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ এপার থেকে একেবারে চিরস্থায়ী জীবন উপহার পর্যন্ত নিজের জীবনটাকে ইসলামের রঙ্গে ইসলামী রঙ্গের রঙ্গিন করার জন্য যে ডিজাইনে বল যেই পরিবেশ প্রয়োজন সেটা হলো এই জায়গাটা এটা কি এই জায়গাটা আমার দিকে তাকান আমি যে দুরূদ পড়েছি সবাই কিন্তু হৃদয় উজাড় করে দূরত পড়েননি আমি যে জিকির করেছি আপনারা কানে কানে কথা বলেছেন হেসেছেন এটা কেন করছেন জানেন এটা এই জন্য করেছেন এটা করার কারণ হলো আপনার মানসিকতা কি আমি আমি আপনাদেরকে বলি আমি আপনাদের কাছে এইবার পর্যন্ত ছয়বার বার কয়বার এই প্রথম বার্ষিক শুভকে কেন্দ্র করে শুভরাত্রার মাগফেরাত কামনায় প্রথম থেকে আমি এই পর্যন্ত গত বছর এসেছিলাম কিন্তু আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি নাই শুভর কবরটা জিয়ারত করে চলে গেছিলাম কিন্তু আমার আশা বন্ধ হয়নি আপনারা ভালোবাসেন বলেই তো আমি এখানে আসি তাই না এখানে আপনাদেরকে একটা জিনিস খুব ভালো করে চিন্তা করতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আমার দেহটা কিন্তু আসল নয় নয়